B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য ছাত্র ছাত্রীকে প্রত্যেকে অর্ধবৃত্তাকারে বসিয়ে প্রত্যেক ছাত্রছাত্রী যাতে সমানভাবে শিক্ষার জন্য সুযোগ পায় এবং শিক্ষকও প্রত্যেকের সঙ্গে টিচিংটা ঠিকভাবে দিতে পারে, সেই জন্যই এই ব্যবস্থাপনা আমরা দক্ষিণ ভারত থেকে একটা স্কুল থেকে দেখেছি। সেই থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি যে এইভাবে শিক্ষাদানটা করলে সবথেকে ভালো হবে। যেটা বর্তমান পরিস্থিতিতে আমরা করতাম কি, পরপর বেঞ্চ সাজিয়ে বসানো হতো, কিন্তু সেটা থেকে ওই বৃত্তাকারে বসালে প্রত্যেকটা ছাত্রছাত্রী সমানভাবে শিক্ষার জন্য সুযোগ গ্রহণ করতে পারে। এইটা আগামী দিনে হয়তো আমাদেরকে আগামী বর্ষ থেকে চালু করতে হতো, কিন্তু এখন থেকে আমরা দেখলাম যে এটা করা আবশ্যক আর কি। সেই জন্যই এইভাবে
khargram উত্তর।
আমাদের চক্র khargram উত্তর চক্র নগর তফসিল প্রাথমিক বিদ্যালয়, আমি প্রধান শিক্ষক মোহাম্মদ নসরুদ্দিন মল্লিক।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.